সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, দেশবার্তা টকশো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন, দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। একই সঙ্গে আপনাদের সবার প্রতি অনুরোধ, দেশবার্তা ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন সন্ধ্যা 7টায় আপনাদের সামনে হাজির হচ্ছি সমসাময়িক বিষয় নিয়ে। নিশ্চয়ই জানেন, বাংলাদেশে এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে রাজনীতি, রাজার নীতি। রাজনীতির সবচেয়ে মোক্ষম যে বিষয়টি এখন মানুষ যেটি মনে প্রাণে চাচ্ছে সেটি হচ্ছে একটি নির্বাচন। কিন্তু জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দোলাচল আছে, ধোঁয়াশা আছে, সন্দেহ আছে। যারা ইতিমধ্যে বিভিন্ন দল থেকে দল যাদেরকে প্রার্থিতা ঘোষণা করেছে যাদের, তারাও সন্দিগ্ধ নির্বাচন আদৌ হবে কিনা। সেই সন্দেহের মধ্যে আবার নানাভাবে সরকারের উপদেষ্টারা ঘি ঢালছেন, যার ফলে সন্দেহ আগুন আরও ছড়াচ্ছে, আরও উত্তাপ ছড়াচ্ছে। নিশ্চয়ই জানেন যে নির্বাচন কমিশন আগামী 10 তারিখ, মানে আগামীকাল তারা প্রধান নির্বাচন কমিশনের ভাষণ রেকর্ড করার জন্য বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনকে অনুরোধ করেছেন, প্রস্তুত থাকতে বলেছেন। অর্থাৎ 11 তারিখে তফসিল ঘোষণা করার একটা সম্ভাব্য দিনক্ষণের কথা বলা হয়েছে। অপরদিকে এই নির্বাচন ঘিরে আছে নানা শঙ্কা, নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি কী হবে, দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতির কী অবস্থা। আবার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন সকল প্রস্তুতি সম্পন্ন, আদৌ কি প্রস্তুতি সম্পন্ন হলো? এটি একটি বড় প্রশ্ন, বিলিয়ন ডলারের প্রশ্ন। অন্যদিকে আরেক উপদেষ্টা সাখাওয়াত হোসেন, তিনি বলেছেন আমরা নির্বাচন দেওয়ার জন্য আসিনি, নির্বাচন দেওয়ার ম্যান্ডেটও আমাদেরকে দেওয়া হয়নি, আমরা দয়া করে নির্বাচন দিচ্ছি বা আয়োজন করছি। এই নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। সব মিলিয়ে নির্বাচনের নিশ্চয়তা বা অনিশ্চয়তা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে, এ নিয়ে আমরা আলোচনা করব। এই নির্বাচনকে ঘিরে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আলোচনার কেন্দ্রে আছেন, কারণ তিনি গত 15 দিন ধরে এভারকেয়ার, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার সম্পর্কে আপডেট তথ্য জানা যাচ্ছে না, তাকে সর্বোচ্চ নিরাপত্তায় রাখা হয়েছে। এই অবস্থায় নির্বাচন এবং দেশের ভবিষ্যৎ কোন দিকে, এ নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আছে। এসব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আজকে আমাদেরকে স্টুডিওতে সময় দিয়ে কৃতার্থ করেছেন জনাব কুদরতি খোদা, সিনিয়র সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব এবং বিশ্লেষক। স্বাগতম কুদরতি ভাই আপনাকে।
বিপুল, আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং দর্শক শ্রোতাদেরকেও শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি।
জি, শুনছিলেন আমরা একটা ভূমিকা বলছিলাম যে নির্বাচন নিয়ে দোলাচল আছে, দোয়াশা আছে, এটার কারণ কি?
হ্যাঁ, ডেফিনেটলি। এটার কারণটা হলো, এটা এই মুহূর্তের সাম্প্রতিককালের সেরা প্রশ্ন। এটার কারণ কি? এটার কারণটা হলো, আপনি যেটা বলছিলেন যে আগামীকাল টেলিভিশনে রেকর্ড হবে, তফসিল ঘোষণা কখন করবে সিইসি, এবং 11 তারিখ বৃহস্পতিবার তফসিল ঘোষণা করার কথা, ঠিক আছে। আপনি জানেন যে বাংলাদেশের কিন্তু ইতিহাসে আছে যে একদিন আগেও ইলেকশন ভন্ডুল করে দেওয়া হয়েছে যে ইলেকশন হবে না, এরকম রেকর্ড কিন্তু আছে। আপনি যদি রেকর্ডটা ঘাটেন আর কি। তো আমি যেটা ফিল করি, যেটা বুঝি, মানে শাব্দিক অর্থে যেটা বুঝি আর কি, যে একটা বিশেষ রাজনৈতিক দল কিংবা একটা গ্রুপ ইলেকশনটা ফেব্রুয়ারিতে হোক এটা চাচ্ছে না, ঠিক আছে। আমি স্পষ্টতই বলছি আর কি। কারণটা হলো কি, আপনার গভর্নমেন্ট আছে, অন্তর্বর্তী সরকার আছে। অন্তর্বর্তী সরকার, আপনি যেটা বলছিলেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছিল যে আমরা তো ইলেকশনের ম্যান্ডেট, ইলেকশন করতে ম্যান্ডেট নিয়ে আসি নাই, ঠিক আছে। তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল, কিংবা এখন তো বহাল হচ্ছে, তখনও কিন্তু এই ধরনের কথা কেউ বলে নাই। তত্ত্বাবধায়ক সরকার হলো ইলেকশনের জন্য একটা সরকার, আর অন্তর্বর্তী সরকারের একটা ম্যান্ডেট নাই, কিন্তু অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হলো, একটা মৌলিক দায়িত্ব যেটা, বেসিক যে বিষয়টা, সেটা হলো যে একটা ফেয়ার ইলেকশন, অংশগ্রহণমূলক ইলেকশন তৈরি করা, প্রস্তুত হওয়া, করে দিয়ে জাতির কাছে একটা ভালো, উনি বারবার বলছিলেন কিন্তু যে একটা ঐতিহাসিক ইলেকশন হবে, ডক্টর ইউনূস বারবার বলছিলেন যে একটা ঐতিহাসিক এরকম ইলেকশন পৃথিবীতে হয় নাই, হবে। তো আমি ওনার কথা বিশ্বাস রাখতে চাই। তবে ইলেকশনের যে একটা মানে ইলেকশন ট্রেনটা কি যে উপরে উঠলো কি না সেটা কনফার্ম না। যে ইলেকশন ট্রেন যেটা, ইলেকশন ট্রেনটার যে এনভায়রনমেন্টাল যে বিষয়গুলো, এই মানে আপনার ইলেকশন হবে, এটা একটা প্রস্তুতির বিষয় থাকে। এখন আমি বললাম প্রস্তুতি আছে, তো প্রস্তুতি কি প্রকার? প্রস্তুতি তিনটা প্রকার। একটা প্রস্তুত কারা থাকবে? পুলিশ প্রস্তুত থাকবে, পুলিশ প্রস্তুত থাকবে, জনপ্রশাসন প্রস্তুত থাকবে, আর আর্মি প্রস্তুত থাকবে, বিজিবি প্রস্তুত থাকবে। এখন আমি আপনাকে একটা ইনফরমেশন দিয়ে শুরু করি আরো কথা, যে গত আওয়ামী লীগের যে সর্বশেষ ইলেকশনটা ছিল, ওই সময় বিজিবি ডিউটি করেছে, ঠিক আছে। তো ইলেকশন একটা ফান্ড থাকে, বড় ফান্ড। ইলেকশন কিন্তু ফান্ডটা ব্যবহার করে পুলিশের ক্ষেত্রে। স্বরাষ্ট্রমন্ত্রী টাকা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী দেয় না, ইলেকশন কমিশন দেয়।
সবার
পুলিশের টাকাটা, আর্মির টাকাটা, বিজিবির টাকাটা, তার যে ডিউটির যে অনারিয়ামটা কিংবা ডিউটির যে অর্থনৈতিক যে বিষয়গুলো, বাজেট যেটা ইলেকশন বাজেট, ইলেকশন বাজেটে আপনার বিজিবির জন্য বাজেট থাকবে, আর আর্মিদের জন্য বাজেট থাকবে, আর জনপ্রশাসনের বিষয়টা জনপ্রশাসন মতো করে চলবে, তার পুলিশের টাকাটাও দিবে।
ইলেকশন কমিশন
এখন প্রশ্ন হলো যে ইলেকশনের বাজেট কোথায়, ইলেকশনের বাজেটটা আছে কিনা। আর একটা ইনফরমেশন যেটা আমি বলছিলাম বারবার, যে গত বছর বিজিবি যে টাকাটা পেত ইলেকশন কমিশনের কাছে, আমার ধারণা এখনো পুরো টাকাটা পরিশোধ হয়নি
গত নির্বাচন,
গত নির্বাচনের, মানে আওয়ামী লীগ সর্বশেষ ইলেকশনটা আর কি। আর প্রস্তুতির আরেকটা অঙ্গ হলো যে আপনার ব্যালট পেপার তৈরি করা, ব্যালট বাক্স তৈরি করা, বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের বিষয় আছে। আমি যতটুকু জানি এরকম কোনো প্রস্তুতি ইলেকশন কমিশনের নাই, কিন্তু ওনারা বলছে আমাদের সকল প্রস্তুতি আছে, ইলেকশন করতে পারবো, ঠিক আছে। কিন্তু প্রস্তুতি ইলেকশন কমিশন থাকলে চলবে না, প্রস্তুতি থাকতে হবে সরকারের, সরকারের সদিচ্ছার প্রস্তুতি। সরকার যদি চায় যে ঠিক আছে আমি ইলেকশন করব, ইলেকশন ডেট এই, আর সেই ক্ষেত্রে প্রথম প্রস্তুত করতে হবে পুলিশ, পুলিশ is the force, হ্যাঁ আইন শৃঙ্খলা ফোর্স, এই যে আমাদের এই ফোর্সটাকে রেডি করতে হবে।
আইন শৃঙ্খলা,
পুলিশ কিন্তু ধ্বংস, ধ্বংস মানে পুলিশ কিন্তু অ্যাক্ট করছে না। তো পুলিশ যেহেতু অ্যাক্ট করছে না, তো পুলিশ আপনি কিভাবে অ্যাক্ট করাবেন? এই 3 মাসের মধ্যে পুলিশে কিভাবে আপনি তৈরি করবেন, এটা একটা বিষয়। আর একটা বিষয় যে আর্মিদের যে বিষয়টা, ওরা কিন্তু ওদের দিক দিয়ে প্রস্তুতি আছে। আর্মিদের যখন ডাকবে ওরা কিন্তু তাদের ডিউটিটা, আমি যেটুকু জানি তারা শতভাগ ডিউটি পালন করবে। কিন্তু জনপ্রশাসন আর পুলিশ, এই দুটার কোনো বিষয় নাই, এই দুটার মানে ডিসিপ্লিন নাই, পুলিশ তৈরি নাই, পুলিশের মানে এখনো পুলিশের মধ্যে যে বিশ্বাস ফিরে আসার যে বিষয়টা, আত্মবিশ্বাস, আস্থা, ওই আস্থাটা ফিরে আসে নাই।
আস্থা, আস্থা, বিশ্বাস।
আমরা how it possible একটা ইলেকশন, অন্তর্ভুক্তমূলক একটা ইলেকশন, একটা গ্রহণযোগ্য আন্তর্জাতিক মানের একটা ইলেকশন আপনি কিভাবে করবেন, এটা আমার কাছে প্রশ্ন আর কি।
তার মানে আপনি যেটা বলছেন ইলেকশনের কোনো প্রস্তুতি সরকারের হাতে নাই, তাহলে ইলেকশনের জন্য সরকার ঢুল পেটাচ্ছে যে।
এখানে একটা বিষয় আমি যোগ করছি আপনাকে, যদিও এটা খুব আপনার কাছে মনে হতে পারে বিপুল যে এটা আপনি কেমন উদাহরণ দিলেন। বাংলাদেশে অনেক ঘটনা ঘটছে, ঘটে যাবে এরকম আছে। বেগম জিয়ার কথা ধরেন যে আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম যে বেগম জিয়া নিয়ে যাচ্ছে, এয়ার অ্যাম্বুলেন্স আসতেছে, মির্জা ফখরুল সাহেব বলে দিচ্ছে এই ডেটে যাবে, তাদের অ্যানাউন্সমেন্ট হয়েছে, ঠিক আছে, এয়ার অ্যাম্বুলেন্স রওনা দিচ্ছে, ঠিক আছে, তারপর আবার ওটা যান্ত্রিক ত্রুটি বললো, ঠিক আছে। এখনকার যুগে এইসব কজগুলো এখন আর যায় না। কারণটা হলো আপনি ইউটিউবে চাপ দিলে আপনি বুঝে যাবেন, যে গুগলে চাপ দিলে বুঝে যাবেন কোথায় কি আছে, কি হচ্ছে দুনিয়াটাতে, ঠিক আছে। তো এই যে বেগম যে আসা নিয়ে যাওয়া আসতেছে এরকম যে এটা হলো, এটা আমরা পুরো জাতি ওনাকে লন্ডন নিয়ে যাবে, এয়ার অ্যাম্বুলেন্স আসতেছে, সবাই আমরা প্রস্তুত। বিষয়টা এমনই।
ওটা এটা মানে এটা তারা বাজারে প্রচার করে দিচ্ছে যে ইলেকশন হচ্ছে, এই হচ্ছে, ঠিক আছে। হঠাৎ হয়তো বা আমি এটা বিশ্বাস করতে চাই না, বলছি আর কি, আমি এটা আশাবাদী মানুষ, হঠাৎ করে বলতে পারে যে এই সিচুয়েশনে তো ইলেকশন করা যাবে না, কি হয়েছে, বেগম জিয়া খুব গভীর অসুস্থ, এবং আপনি জানেন যে নাহিদ ইসলাম বলছে যে বেগম জিয়া অসুস্থ, হ্যাঁ, ওনাকে এই অসুস্থ রেখে ইলেকশন করা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ, প্রথম দিনই বলছেন।
এখন আরও কয়েকজন যদি অসুস্থ হয়ে পড়ে, আল্লাহ না করুক, তাইলে আরও একটা ডিজাস্টার যদি হয়ে যায়, যেমন ভূমিকম্প একটা ডিজাস্টার, ঠিক আছে।
রাইট,
হ্যাঁ, আপনি জানেন যে জামাত ইসলাম কিন্তু আপনি খেয়াল করবেন, জামাত ইসলাম বলছে যে আমরা ক্ষমতায় গেলে ভূমিকম্প রোধ করে দেবো। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, তো আমি না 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 না, ঠিক আছে, রোধ করে দেবো, কিন্তু এটাতে আমি বিশ্বাস করতে চাই তারা ভূমিকম্প রোধ করে দিতে পারে।
হ্যাঁ, বেহেশতের টিকিট যেহেতু নিশ্চিত, সেহেতু ভূমিকম্প রোধ করা সম্ভব,
কারণ আপনি প্রশ্ন করতে পারেন আপনি এটা কি বলেন।
সেটা তো বিরাট প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই আমি জিওগ্রাফির ছাত্র না, আমার ছেলে জিওগ্রাফি এবং এনভায়রনমেন্ট সায়েন্সের ছাত্র। তা আমি তার থেকে যেটুকু কথাবার্তা শুনছি, যে বিষয়গুলো ইন্টারন্যাশনালি জানলাম যে কীভাবে কি করতে হয়, কীভাবে চীনারা কীভাবে এই পাহাড়ের ভিতর মানে পাহাড়ে ধ্বংস করে চাষাবাদ করে, ভূমিকম্প তৈরি করে, ঠিক আছে। সেই সব চিন্তা টিন্তা করে আমার মনে হয়েছে যে তারা যেটা বলছে ঠিকই বলছে, তারা ভূমিকম্প প্রতিরোধ করতে পারে। যারা ভূমিকম্প তৈরি করতে পারে তারা কিন্তু ভূমিকম্প রোধও করতে পারে।
তার মানে কি এই লাস্ট ভূমিকম্পটা তৈরি করা নাকি?
আমার কাছে এমনটি মনে হচ্ছে।
কেন মনে হচ্ছে?
কারণটা হলো, আপনি কি কখনো দেখছেন যে এই গত আপনার যত বয়সটা আমি জানি 50 বছর হবে, হ্যাঁ, তা আপনি কি কখনো দেখছেন যে ভূমিকম্পের মানে মানে উৎসস্থল বাংলাদেশের কোথায়?
জি, 50।
মানুষ অনেকগুলো ভূমিকম্প হচ্ছে, উৎসস্থল হচ্ছে সিকিম, বিহার কিংবা ভারতের এই অঞ্চলে, কিংবা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন চিটাগং, হ্যাঁ, না না, মায়ানমার, বাংলাদেশের বাইরে, উৎপত্তিস্থল বাংলাদেশের লাগোয়া।
সিলেট, চিটাগং, মায়ানমার।
আপনি কখনো শুনছেন যে নরসিংদীতে উৎপত্তিস্থল?
না, আমরা জানি ফল্ট আছে একটা মধুপুরে, টাঙ্গাইলের মধুপুরে ফল্ট আছে, চিটাগংয়ে ফল্ট আছে, সিলেটে ফল্ট আছে।
হ্যাঁ, ফল্ট আছে। হ্যাঁ, নরসিংদীতে হইল না, হ্যাঁ, সিলেটে ফল্ট আছে, ওখানে টের পাইল না। নরসিংদীতে হইল, মানিকগঞ্জ টের পাইল না কেন?
Very interesting. আমি সঙ্গে সঙ্গে সিলেটে ফোন করেছি ঘুম থেকে, তো আমি উঠে গেছি, আমি ঘুমিয়েছিলাম, আমি উঠে গেছি, সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করছি, তারা দেখি দিব্যি গল্প করতেছে, আড্ডা মারতেছে, ভূমিকম্প খবর নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, হইল নরসিংদীতে, টের পেলে আমরা ঢাকা, আর কুমিল্লা টুমিল্লা ওরা টের পাইলো, ঢাকাও টের পাইলো, বড় ভূমিকম্প হয়ে গেল, কিন্তু মানিকগঞ্জ টের পাইলো না, সিলেট টের পাইলো না, তারপরে টাঙ্গাইল টের পাইলো না, যেখানে ভূমিকম্পের আস্তানা, ভূমিকম্পের ঝুঁকির মধ্যে আমাদের সিলেট, এই গ্রুপ সিলেট চিটাগং এই বেলটা আছে, তো তারা কোনো ধরনের বেশি করে টের পাইলো না, আমরা টের পাইলাম।
বরং কি আমাকে, হ্যাঁ,
ব্যাপারটা কি?
আমরা পরি মরি যাচ্ছি,
হ্যাঁ, ঠিক আছে, ব্যাপারটা কি?
রহস্যজনক।
ঠিক আছে, এই জন্য আমি বলি যে তারা যে বলছে যে তারা ভূমিকম্প ঠেকাই দিতে পারবে, যে তারা যদি ভোট দিলে জান্নাতের বিষয়টা এটা আল্লাহর বিষয়টা আমি বলতে পারবো না।
না, তারা তো টিকিট বিক্রি করতেছে, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক না, এটা শুনছি টিকিট বিক্রি করতেছে তারা, কিন্তু তারা যে ভূমিকম্প ঠেকাইতে পারবে এটাতে আমি বিশ্বাস করতে চাই।
বিশ্বাস করতে চান?
বিশ্বাস করতে চাই।
যে আমরা আবার পুরনো প্রসঙ্গে ফিরে যাই। এই ভূমিকম্প ঠেকানোর, তারা নির্বাচিত হলে ভূমিকম্প ঠেকাই দিবে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই নির্বাচন তো আসলে অনেকটা মরুভূমির মরীচিকার মতো। আমি আমার বক্তব্য না, এটা হচ্ছে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর বক্তব্য। নির্বাচন হচ্ছে মরুভূমির মরীচিকা, তাকে যত কাছে যান তত দূরে মনে হয়।
মরিচের মতো, সে যদিও এখন অন্তরীণ আছে, হ্যাঁ, দূরে মনে হয়।
এখন সরকারের এই যে আপনি প্রস্তুতির কথা বললেন আপনি, নির্বাচন কমিশনের বরাদ্দ হয় নাই আপনি বলছেন, একটা বাজেট লাগে, বাজেট বরাদ্দ হয় নাই, তাহলে তাদের কিসের প্রস্তুতি? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আমার সব প্রস্তুত, কিন্তু প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, নদীতে লাশ পাওয়া যাচ্ছে, মব হচ্ছে, তাহলে কিসের প্রস্তুতি?
মব হচ্ছে, তাহলে মানুষের নিরাপত্তা নেই। নিরাপত্তা বোধ না থাকলে, আমি যদি সিকিউর না হয়, তা আমি ভোট কেন্দ্রে কিভাবে যাব?
মানুষ তো বাড়িতে ঠিকঠাক পারতেছে না, রাইট?
আগে তো সিকিউরিটি দরকার আমার, আগে আমার সিকিউরিটি, নিরাপত্তা দরকার, তারপরে আমি ভোট কেন্দ্রে যাব। ঠিক আছে
তার মানে এই দুইটা মিলে আপনি এই নিরাপত্তা এবং নির্বাচন কমিশনের কর্মকাণ্ড দেখে আপনার মনে হচ্ছে না নির্বাচনের প্রস্তুতি আছে,
না? আমি লিটারেলি ইলেকশন কমিশন তো বলবো না, ওরা তো ইলেকশনটা মানে করবে, কিন্তু এই ধরনের পরিস্থিতিতে মানে এখন তো পলিটিক্যাল সরকার নাই, এই ধরনের পরিস্থিতি টোটাল দায়িত্ব হলো সরকারের। সরকার যদি চায় ভালো ইলেকশন হবে, সরকার না চাইলে ওদের ক্ষমতাই নেই ভালো ইলেকশন করা ইলেকশন কমিশনের, কারণ সাপোর্টিং রোলটা হলো গভর্নমেন্টের।
রাইট? কারণ ইলেকশন কমিশনের তো নিজস্ব কোনো কিছু নেই, সবই তো সরকার থেকে নিতে হয়, তাই না?
না, নিজস্ব না, তারা সরকার থেকে নিতে হয়, তারা পুলিশ নাই, আলাদা কিছু নাই, শুধু ইলেকশন ক্যাডার অফিসার আছে, ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনার, কয়েকজন কমিশনার আছে, একজন সচিব আছে, তাদের এইটুকু লোকবল সারা দেশে অফিস টফিস আছে। কিন্তু তার লজিস্টিক্স সাপোর্ট দেবে পুলিশ, জনপ্রশাসন, বিজিবি এবং আর্মি।
তার মানে আমি যদি এক কথা আপনার কাছ থেকে উত্তর জানতে চাই, যত ঢাকঢোল পেটানো হচ্ছে নির্বাচনের প্রস্তুতির ব্যাপারে, ঠিক ততটা বা তার ধারা কাছে নির্বাচনের প্রস্তুতি নেই,
না না না, দৃশ্যমান না,
দৃশ্যমান কোনো
না এমনি মুখে দৃশ্যমান, ফেসবুকে দৃশ্যমান, পত্রিকায় দৃশ্যমান, তারপরে বক্তৃতায় দৃশ্যমান, কিন্তু আদতে আদতে মানে প্রকৃত অর্থে আর কি প্র্যাকটিক্যালি না।
বক্তৃতায় দৃশ্যমান, প্র্যাকটিক্যালি।
প্র্যাকটিক্যালি আপনি তো অনেকগুলো ইলেকশন কাভার করেছেন, তা আপনি দেখবেন যে ইলেকশনের যে নর্মসগুলো, মানে ইলেকশন অ্যাক্ট করা, ইলেকশন ট্রেনটা দ্রুত গতিতে নিয়ে যাওয়ার জন্য যে সাপোর্টিং রোল গভর্নমেন্টের দরকার, এটা নাই।
একটা প্রশ্ন করতে চাই আপনাকে। আপনি বলছিলেন যে এই বিমান আসতেছে আর অ্যাম্বুলেন্স আসতেছে, খালেদা যাচ্ছেন, কালকেই যাচ্ছেন, আজকেই যাচ্ছেন, সকালে যাচ্ছেন, বিকেলে যাচ্ছেন, কিন্তু আর গেলেন না, আর আসলো না।
আসলে না,
তে নির্বাচনের ট্রেনটা কি সেরকম? এই ট্রেন ছেড়ে দিচ্ছে, station ready, platform ready, train প্ল্যাটফর্মে আছে, কিন্তু আসলে ট্রেন প্ল্যাটফর্মে নেই।
আমার কাছে তাই মনে হচ্ছে। মনে হওয়ার কারণ হলো যে মানে সামগ্রিক এনভায়রনমেন্ট,
সামগ্রিক এনভায়রনমেন্টে আপনি মনে করতেছেন নির্বাচনের ট্রেন প্রস্তুত না।
না, প্রস্তুত না।
এই যে নির্বাচন পিছালে বা নির্বাচন যদি সময়মতো না হয় তাহলে কি পরিণতি হবে, হতে পারে?
ইলেকশন যদি না হয়, অনেস্টলি বলছি আপনাকে, বাংলাদেশ একটা গভীর সংকটে পড়বে। গভীর সংকট হলো এই, আপনারা জানেন যে আমাদের এই মুহূর্তে কিন্তু আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, কোথাও কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমাদের রেমিটেন্সও কমে গেছে। আসিফ নজরুল কি কথায় ওরা আবার মানে স্ট্রাইকের মতোই করেছে আমাদের শ্রমিকরা, রেমিটেন্স যোদ্ধারা আর কি। দ্বিতীয় বিষয় হলো যে ইলেকটেড গভর্নমেন্ট না আসলে আমাদের দাতা গোষ্ঠী যারা, দাতা গোষ্ঠী মানে এখন তো আমরা মোটামুটি ভালো অবস্থানে আছি, মানে আমি IMF, World Bank, European Union সহ যারা আমাদেরকে বিভিন্ন প্রজেক্টে আমরা মানে যৌথ কাজ করি আর কি, ওরা কিন্তু টাকার যোগানটা দিবে না, টাকা ছাড় দিবে না। তারা চাইবে যেটা ইলেকট্রিক গভর্নমেন্টের সাথে আমরা চুক্তি করবো, ইলেকট্রিক গভর্নমেন্টের সাথে কথা বলবো, তার সাথে কাজ করবো। হ্যাঁ, যখনই আপনি ইলেকশন নিয়ে এই যে আপনি দোলাচল শব্দটা, ইলেকশন নিয়ে দোলাচল করবেন, ইলেকশন না হবে, তখন কিন্তু দুটা বিষয় হলো, তো ওরা টাকা ইনভেস্ট করবে না, মানে ফরেন ইনভেস্টমেন্ট জিরো থাকবে, আর লোকাল ইনভেস্টমেন্ট যেটা দেশীয় ইনভেস্টমেন্ট, যারা ব্যবসায়ী তারা বলবে যে না, স্টেবল সিচুয়েশন না আসলে আমি ইন্ডাস্ট্রি করবো না, আমি আর ইনভেস্ট করবো না, আমি ব্যাংকের লোনও পরিশোধ করবো না। ঠিক আছে, এখন আপনি চাপ দিলে তো হবে না। হ্যাঁ, আরেকটা সংকট যেটা আমাদের জন্য খুব ভয়াবহ সংকট হবে, সেটা হলো আমাদের সার্বভৌমত্ব। যখন ইলেকট্রিক গভর্নমেন্ট না থাকে তখন কিন্তু বহির বিশ্বের যারা আমাদের যে সবাই বন্ধু তা না, এই আগের সরকার বলতো যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না, ডিপ্লোমেসিতে এরকম কোনো কথা নেই, ঠিক আছে, সবাই বন্ধু না, কেউ কেউ শত্রু, ঠিক আছে, এটা মাথায় রেখে এগুতে হবে।
ভয় বিষয়।
যদি ইলেকশন সময় মতো না হয়, আমাদের সার্বভৌমত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে এবং আমরা একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়ে যাব।
আপনি আবার একটু পিছনে যেতে চাই। আপনি তাইলে কি সাখাওয়াত সাহেবরা যা বলছেন নির্বাচন না করার জন্যই কি তাইলে তাদের যে একটা প্রস্তুতি আছে, নির্বাচন করার চেয়ে না করার যে প্রস্তুতি, সেই বার্তাই কি তারা দিতে চাচ্ছেন?
হ্যাঁ,
যে মাঝে মধ্যে যারা এক একজন এক এক সময় কথা বলছেন,
আমার কাছে হ্যাঁ, এক এক সময় এক এক সরকারের মধ্যে সমন্বয়হীনতা আছে। এই সরকারের মধ্যে, সরকার তো কমপ্লিট সরকার না,
এটা কি সমন্বয়তা বলবেন নাকি পরিকল্পিতভাবে মেটিকুলাসলি
না না, আমি পরিকল্পিত একটা অংশ তো চাচ্ছে না। যেমন আমি এই চেয়ারে বসে আছি, আপনি চেয়ারে বসে আছেন, হ্যাঁ, একটা পাওয়ারে থাকলে, চেয়ার পাওয়ারে থাকলে পাওয়ারটা আসলে সব মানুষ তো মানে লোভের ঊর্ধ্বে না, মানুষ তো আমরা মানুষ, ঠিক আছে, হ্যাঁ মানুষ আমরা।
মানুষ তাহলে বেরোবে?
তো এখন যেহেতু কোনো পলিটিক্যাল অথরিটি নাই, বিএনপি নাই, এই আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ চলে গেছে, তারা এখন তাদের অবস্থা এই, কিন্তু তাদের তো ভোট আছে, ঠিক আছে, 34% ভোট আছে। এখন হলো যদি যতক্ষণ ইলেকশনটা পেছানো যায় ততক্ষণ আমি ক্ষমতা থাকলাম। একটা উদাহরণ আপনাকে বলতে চাই আমি, এটা আরেকবার একটা টকশোতে আমি বলেছি। আনোয়ার জাহিদ সাহেব ছিল প্রখ্যাত সাংবাদিক এবং এরশাদ সাহেবের মন্ত্রী, এরশাদের মন্ত্রী।
মন্ত্রী ছিলেন,
তো এটা হলো 87-এর ঘটনা। এফডিসিতে জাহিদ ভাইয়ের সাথে আমার দেখা, উনি তখন তথ্যমন্ত্রী।
তথ্যমন্ত্রী।
তো আমি পার্সোনালি জাহিদ ভাই জিজ্ঞেস করলাম, জাহিদ ভাই, এই যে আপনি যে পত্রিকা দেখলাম যে আপনি বলতেছেন যে এরশাদ সাহেব বললে আমি ঝাড়ু দেবো, ঠিক আছে, আপনি একটা তথ্যমন্ত্রী দেশের, তো আপনি আর আপনি তো ফেমাস জার্নালিস্ট, নিউজের প্রেসিডেন্ট ছিলেন, তো আপনার এইগুলি করার কি দরকার? মানে কি ব্যাপারটা কি, মানে আপনার মন্ত্রী না হলে কি হবে? মানে আপনি তো মন্ত্রী, তো মন্ত্রী আপনি যদি রিজাইন করেন তাহলে সমস্যা কি? তো উনি আমার দিকে তাকায় বললো যে কুদরাত, আপনি আমার বয়সে ছোট হবেন, তবে আপনি তো ব্রিলিয়ান্ট মানুষ, আপনি বুঝতে যে আমি আপনাকে একটা কথা বলি, আমি যদি 15 দিন ক্ষমতায় থাকি, 15 দিন মন্ত্রী থাকি, তা আমি 15 কোটি টাকা বানিয়ে ফেলবো। ওই সময় বলছে 15 দিনে 15 কোটি টাকা, এখন হইলে তো 1500 কোটি টাকা, ঠিক আছে।
রাইট।
আমার তো টাকা দরকার, আমার টাকা দরকার, আমার একটা রাজনৈতিক দল আছে, আমার একটা ছোট্টখাটো দল আছে, এগুলি আমার গোছাইতে হবে, আমার যতদিন রাখবে ততদিন আমি টাকা ইনকাম করে ফেলবো। তো এখন যারা ক্ষমতা আছে তাদের কেউ কেউ তো এরকম অভিযুক্ত আছে, ঠিক আছে, তারা যদি হ্যাঁ ঘটনা, তারা যদি আরও যদি 6 মাস ক্ষমতা থাকে তাহলে 6 মাসে তারা আরও 6-7 হাজার কোটি টাকা বানিয়ে ফেললো, বিদেশে পাঠালো, ঠিক আছে, তো তারা সুবিধা।
অভিযোগ কেন, ঘটনা তো সব তথ্য প্রমাণ সহ আছে একেবারেই। তার মানে আমি একটা প্রশ্ন করি এই জায়গা থেকে একটু বাইরে হবো আমরা। তার মানে এই বিভিন্ন দাতা সংস্থা, উন্নয়ন সহযোগীরা যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, যে আওয়ামী লীগকে নির্বাচন ইনভলভ করে, এবং কমনওয়েলথ তো পরিষ্কার বলেছে তারা রাজনৈতিক, তাদের যে চার্টার আছে সেই চার্টারের রাজনৈতিক দল নিষিদ্ধের কোনো ইয়ে নেই, এই সরকারকে, প্রধান উপদেষ্টাকে তারা জানিয়েছে। তার মানে এই ইনক্লুসিভ যদি নির্বাচন হয়, যদি হয় তর্কের খাতিরে যদি ধরে নেই হয়, তাহলে ইনক্লুসিভ নির্বাচন তো হচ্ছে না,
ইনক্লুসিভ নির্বাচন করতে হলে আপনার ওই যেটা কমনওয়েলথের মহাসচিব বলেছে, ইউরোপিয়ান ইউনিয়ন বলার চেষ্টা করছে, ইভেন আমেরিকা আর ভারত অলরেডি বলছে যে তারা, বিষয়টা হলো পরিষ্কার যে আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করলেন, দলটা নিষিদ্ধ হয় নাই, তার কার্যক্রম নিষিদ্ধ, দল কিন্তু নিষিদ্ধ না, ঠিক আছে।
সবাই বলতেছে, অলরেডি বলে ফেলছে।
এখন তাহলে আওয়ামী লীগের যে 30% বা 34% ভোট আছে, ওই ভোটাররা কি করবে? ভোটার তাহলে তার যে অধিকার, ভোট দেওয়ার অধিকারটা ফিক্সড ভোট, কিন্তু আওয়ামী লীগ বিএনপির কিন্তু ভোটটা ফিক্সড, ঠিক আছে না?
বিএনপির ভোট একটু ওঠানামা করে, কিন্তু
এটা ওঠা নামা করে তারা ওই যে ফ্লোটিং ভোট বেশি, হ্যাঁ বিএনপির ফ্লোটিং ভোট বেশি।
আওয়ামী লীগের ভোটগুলো বাড়ে কমানো বাড়তেছে।
এখন তাহলে এই পার্সেন্টেজটা কোথায় যাবে?
এটা তো আপনি ভোটের মধ্যে আনতে হবে। এই জন্য ওরা কমল বলছে আর কি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছো, কিন্তু দল তো নিষিদ্ধ করো নাই, তাদের ভোটের সুযোগ দাও।
না। আচ্ছা, একটু সামনের দিকে আগাতে চাই,
এটা কিন্তু ইন্টারন্যাশনাল চাপও আছে কিন্তু সরকারের উপরে।
জানি এটা সামনের দিকে আগাতে চাই। এই নির্বাচনের আরেকটা সুতোয় আটকা আছে বেগম খালেদা জিয়া,
আপনাকে ধন্যবাদ, কিন্তু প্রশ্নটা খুবই জটিল এবং যে কোনো কারণে হোক আমার জন্য খুব মানে একটু সেন্সিটিভ বিষয়। এখন বেগম জিয়া, আমরা যেটা জানি পত্রপত্রিকার মাধ্যমে যেটা দেখেছি, উনি খুবই মানে ওনার জীবন সন্ধিক্ষণে আর কি।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে
তবে ইলেকশনের জন্য এটা একটা ওনার অসুস্থতাটা এই মুহূর্তে উনি দেশের পপুলার নেত্রী, অস্বীকার করার জন্য, কিন্তু উনি একটা ফ্যাক্টর অবশ্যই। তো এখন সরকার ওনাকে কিভাবে নিচ্ছে, সরকার ওনাকে কিভাবে মানে এই বিষয়টা কিভাবে কোন দিক দৃষ্টিতে কি করছে, এটা ভিতরের খবরটা আমি খুব একটা জানি না। তবে আমি উনি অসুস্থ হওয়ার পরে আমি একদিন ওনাকে দেখতে গিয়েছিলাম এভার কেয়ারে, ঠিক আছে। তখন উনি সুস্থ ছিল, সুস্থ ছিল মানে মোটামুটি মানে ওনার সেন্স ছিল, ডাক্তারদের কথাবার্তা রেসপন্স, নার্সের কথা রেসপন্স করছিল। এটা আরও 15-20 দিন আগের কথা আর কি। তো পরবর্তী পরিস্থিতি আমি খুব একটা ভালো জানি না। আর মানে এই বিষয়টা এত বেশি সেন্সিটিভ, আমার ক্ষেত্রে একটু একটু অন্য ভিন্নতাও আছে যে আমি চাইলে হয়তো বা খবর নিতে পারতাম, খবর নিতে পারছি, কিন্তু আমারও ইনফ্যাক্ট মানে লফুল রিলেশনসের কারণে আমিও মানে ছোট সীমাবদ্ধতার মধ্যে আছি,
সীমাবদ্ধতা আছে। আমরা প্রত্যাশা করি বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হন।
সেজন্য আমি দুঃখিত আর কি।
বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে তার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, তার বেঁচে থাকাটা খুব গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ
কিন্তু তাকে নিয়ে যে রাজনীতি হচ্ছে এইটাকে আপনি কিভাবে দেখেন? একেবারে ছোট করে আমরা শেষ পর্যায়ে।
এটা আমি মনে করি এটা একটা মানে খুবই একটা ঘৃণ্য রাজনীতি এবং এটা ঠিক না, ঠিক আছে। বাংলাদেশের জন্য উনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, ওনার হাজব্যান্ড শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনাকে নিয়ে রাজনীতি করাটা মানে ওনার স্বাস্থ্য নিয়ে রাজনীতি করাটা, এটা প্রথমত আমি মুসলমান হিসেবে ইসলামের দৃষ্টিতে এটা খারাপ, এটা ঠিক না। আর আমি সামাজিক মানুষ হিসেবে মনে করি এটা ঠিক না। আর দ্বিতীয়ত মানে উনি ল হাউস রিলেটিভস আমার, সেই ক্ষেত্রেও আমার কাছে খুব কষ্ট লাগে, আমার অন্তরের ভিতরে কষ্ট লাগে যে ওনাকে নিয়ে যে এই রাজনীতিটা, এটা ঠিক না।
জি,
আমি মনে করি আল্লাহ ওনাকে সুস্থ করুক, মানে বাঁচিয়ে রাখুক। এই মুহূর্তে ওনার প্রেজেন্সিটা খুবই জরুরি দেশের জন্য।
বাংলাদেশের জন্য অসংখ্য ধন্যবাদ জনাব কুদরতি খোদা কুদরত ভাই আপনাকে। যারা এতক্ষণ দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ, দেশবার্তা টকশোটি আপনারা ফলো দিবেন ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিনের মতো আগামীকাল আবারও চলে আসবো আপনাদের সামনে সন্ধ্যা 7টায়। থাকুন আমাদের সঙ্গে, দেখুন দেশবার্তা টকশো এবং আপনাদের মতামত ও পরামর্শ দিন। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন। শুভ সন্ধ্যা।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য, দর্শকদের ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।